হ্যালো বন্ধুরা, দেখো আমাদের এটা একটা কাকু, এ একদম মাল খেয়ে দেখো না আমাদের বাড়ির সামনে ওই ভালো সুন্দর একটা ফাংশন হচ্ছিল, বাইরে থেকে সব ছেলে মেয়েকে আনা হয়েছিল। আর এই কাকু এমন মদ খেয়েছে, বাংলার নাচ এটা। অবশ্যই বন্ধুরা এই কাকুর জন্য একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, কারণ উনি দেখো না বন্ধুরা এখন ওনার হোশ নেই। যাই হোক, সকালে যখন ওনাকে বলা হবে তখন উনি ভাববে যে মিথ্যে কথা এগুলো সব। যার কারণে আমি একটা।